মাত্র 2000 টাকায় নিয়ে আসলাম আইটেলের ফোন ভাই, মাত্র 2000 টাকায়।
2000 টাকায়, মাত্র 2000 টাকা হলে আইটেলের অফিসিয়াল ফোন তো ভাই।
জি ভাই, মাত্র 2000 টাকায় নিয়ে আসছি ভাই, অফিসিয়াল ফোন পাবেন আপনি মাত্র 2000 টাকা।
ওরে ভাই রে ভাই, দেখেন
সেক্ষেত্রে হচ্ছে নিয়ে আসতে হবে আপনার ভোটার আইডি কার্ড, নমিনির একটা ভোটার আইডি কার্ড সাথে করে নিয়ে আসতে হবে আপনার বিকাশের সিম, তাইলেই হচ্ছে আপনি নিতে পারবেন আমাদের নতুন ফোনটি 2000 টাকা দিয়ে।
দেখেন এই যে হ্যাঁ নতুন ফোনটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আইটেলের A100c। এই ফোনটা কিন্তু অফিসিয়াল প্রাইস মাত্র 7800 টাকা, 2000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনি কিস্তিতে নিতে পারবেন।
জি, A100C 800 টাকা আপনি কিস্তিতে নিয়ে দিতে পারবেন।
এবং এখানে কিন্তু 25 আলট্রা দেখতে পাচ্ছেন, অন্যান্য জায়গায় নাই, বাট ভাইয়াদের কাছে আছে। সুপার 26 Ultra রয়েছে, সিটি 100 আছে, এছাড়া কিন্তু A90ও আছে। অন্যান্য সবগুলো ফোনই আপনারা পেয়ে যাবেন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ টাকা নিতে পারবেন, যে কোনোভাবে নিলেই চমৎকার কিছু গিফট অফারও থাকবে। আজকে আমি তাদের লোকেশনটা বলে দেবো। তাদের শপটির নাম হচ্ছে HA enterprise. তাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার তৃতীয় তলায়, শপ নাম্বার 60। আপনারা যখন এসকেলেটরে উঠবেন, হাতের ডান পাশে, আবার হাতের ডান পাশে সোজা চলে আসবেন, 60 নাম্বার শপ HA enterprise পেয়ে যাবেন। এখানে আসলে আরিফ ভাইকে পেয়ে যাবেন। আরিফ ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
শুরুতে দেখাবো হচ্ছে S25 Ultra।
হ্যাঁ,
S25 Ultraটা হচ্ছে এই যে S25 Ultra ভাই, আমাদের হচ্ছে মানে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে হচ্ছে আমরাই দিচ্ছি হচ্ছে কার্ভ অ্যামোলেড ফোন ভাই, মাত্র 18,000 টাকায় হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন এই সুপার ফোনটি ভাই, মাত্র 18,000 টাকায়।
এই যে S25 Ultra, হ্যাঁ ওকে, হুম হুম 18,000 টাকায় মাত্র। ওকে,
8 GB RAM, 128 GB, super bright AMOLED display, মাত্র 17,990 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন এটা ভাই।
হুম হুম ওকে, দেখেন একটা curve display phone, AMOLED display phone, in display fingerprint phone.
জি ভাই, in display Fingerprint ভাই, এটা 17,990 টাকা ভাই, 8 জিবি 128 জিবি, এক জোড়া অফিসিয়াল ওয়ারেন্টি।
এই ফোনটা মাত্র 17,999 টাকা, 8 জিবি 128 জিবি আপনারা পাচ্ছেন, তাও আবার কি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এটাতে দুইটা কালার পাবেন ভাই, এটাতে মাত্র 4774 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন, 774 টাকা দিয়ে।
আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট দিতে হবে? 4774 টাকা। আর এটা কিনলে কি অফার দিবেন ভাইয়া?
এটা নিলে হচ্ছে আমাদের যদি নগদ টাকায় ক্রয় করে তাহলে সেক্ষেত্রে 5 থেকে 6টা গিফট পাবে, আর যদি সে কিস্তিতে নেয় হতাশ হওয়ার কিছু নাই, গ্লাস মানে যাবতীয় যা লাগবে ফোনের সাথে সব কিছু আমরা দিয়ে দিব।
হুম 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 সব কিছুই দিয়ে দিবেন এই ফোনটার সাথে। ওকে, আমরা 25 আলট্রা দেখলাম, তারপর আমাদের দেখাবেন
হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের নতুন যেটা আসছে সবচেয়ে আলোচিত কাঙ্ক্ষিত মানে কাস্টমার সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট হচ্ছে আমাদের সুপার 26 Ultra, 6000 mAh এর battery, 8 GB RAM, 128 GB, super bright AMOLED display, 4500 nit পর্যন্ত ব্রাইটনেস, 2.5K হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্জের রিফ্রেশ রেট, মাত্র 19,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, মাত্র 19,990 টাকা।
সুপার 26 আলট্রা, এই যেটা, হ্যাঁ ওকে, brightness তো ভালো ভাই। ওকে, মাত্র 19,999 টাকার মধ্যে দুর্দান্ত একটা ফোন ভাই।
ক্যামেরাটা কিন্তু ভাই দূর দূরান্ত ভাই, এটাতে কিন্তু ভিডিওতে কিন্তু স্টেবিলাইজেশন আছে, আর এটাতে 2K পর্যন্ত ভিডিও করতে পারবেন আপনি, ভিডিও করতে পারবেন, রাইট।
হুম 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 তার মানে ভিডিও করতে পারবে, ভালো ভিডিও করতে পারবেন।
এটাতে কিন্তু NFC আছে ভাই, এটাতে কিন্তু আলট্রা লিঙ্ক মোড আছে, আপনি চাইলে ফ্রিতে কল দিতে পারবেন, সিম লাগবে না, ওয়াইফাই লাগবে না, কোনো কিছুই লাগবে না, আপনি হচ্ছে ফ্রিতে কল দিতে পারবেন।
হ্যাঁ ওকে, আমি একটু দেখাবো। হুম হুম আচ্ছা, আলট্রা লিঙ্ক আছে, দেখেন সিম ছাড়া ওয়াইফাই ছাড়া কথা বলার মতো ব্যবস্থা এটার মধ্যে আছে, মেসেজ করার মতো ব্যবস্থা এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
আলট্রা লিঙ্ক আছে এটাতে, জি আছে।
ওকে, চমৎকার। এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাবে?
এটাতে দুইটা ভেরিয়েন্টে পাবেন, 8 GB RAM 128 GB, 8 GB RAM 256 GB.
দাম কত?
256 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 21,990 টাকা, 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 19,990 টাকা, মাত্র 5,104 টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে এটা? 5104 টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটা 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
জি হ্যাঁ,
এই ফোনটার সাথে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এইটার সাথে কিন্তু কোম্পানি হচ্ছে আমাদের একটা ফ্রিতে হচ্ছে আইটেলেরই একটা TW3 দিয়ে দিয়েছে,
ওকে, এই দেখেন, এই যেটা এরকম একটা TWS যেটা আইটেলের নিজস্ব, এটা কিন্তু আপনার কোম্পানির মানে বক্সের সাথেই।
একদম সম্পূর্ণ বক্সের ভিতরেই ইনক্লুড থাকবে এটা।
হ্যাঁ, যেহেতু বক্সের ভিতরে পাচ্ছেন সেহেতু আইটেলের অরিজিনালটাই পাচ্ছেন।
অরিজিনাল। এছাড়াও কিন্তু আরও 5 থেকে 6টা গিফট পাবেন আমাদের শোরুমে সরাসরি হচ্ছে আসলে, বা হচ্ছে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন, হ্যাঁ কুরিয়ারে নিলেও পাবে।
ওকে, কুরিয়ারে নিলেও পাবে। ওকে, আমরা সুপার 26 Ultra দেখলাম, এটা কিন্তু দুইটা কালার হয়, এই দুইটা কালার আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা কালার হয় এটাতে। আমরা তো নেক্সট ফোন দেখবো হচ্ছে পাওয়ার 70, যেটা হচ্ছে আমাদের ব্যাটারি কিলার আর কি।
তারপরে দেখবো কত ব্যাটারি এটা?
6000 mAh এর ব্যাটারি, 6 GB RAM, 128 GB, মাত্র 10,990 টাকা।
মাত্র 10,990 টাকার মধ্যে।
রাইট,
ওয়াও, দেখেন 10,990 টাকায় 6000 এমএএইচ এর ব্যাটারি।
পাঞ্চ হোল ডিসপ্লে, তারপর হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গার, 18 ওয়াটের ফাস্ট চার্জার, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 10,990 টাকা।
ওকে, তো চমৎকার এই ফোনটা 10,990 টাকা, কিন্তু যারা কিস্তিতে নেবে তাদের জন্য ডাউন পেমেন্ট কত থাকবে?
মাত্র 3,264 টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে।
ওকে, 3300 টাকার মতো দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এই ফোনটা সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এটার সাথে হচ্ছে ওই যে বললাম 4 থেকে 5টা হচ্ছে গিফট অফার থাকবে, মানে ব্লুটুথ ইয়ারফোন থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে, কিস্তিতে নিলে একটু কম থাকবে।
ক্যাশ টাকা নিলে একটু বেশি থাকবে, কিস্তি নিলে একটু কম থাকবে।
আচ্ছা, দুর্দান্ত। আমরা এই ফোনটা দেখে নিলাম। এটা কিন্তু দেখেন এই যে কালার কিন্তু আছে অনেকগুলো, এই যে এই তিনটা কালারে পাবেন আপনারা, অপশন আছে কিন্তু।
তিনটা কালার আছে এটাতে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, অপশন আছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর কোনটা দেখবো? হ্যাঁ, সিটি 100।
তারপর দেখবো হচ্ছে সিটি 100, সেটা হচ্ছে আমাদের 5200 mAh এর ব্যাটারি।
হ্যাঁ,
এই একটি মডেলে আমাদের হচ্ছে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবে কাস্টমার, অফিসিয়ালি ওয়ারেন্টি পাবে 2 বছরের।
এই দেখেন, এটা কিন্তু দারুণ একটা মডেল, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB memory, battery 5200 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের fast charger, side mounted finger, মাত্র 11,990 টাকা। আগে ছিল 11,990 টাকা, এখন হচ্ছে 11,500 টাকা, 500 কমছে ভাই।
11,990 টাকা। হ্যাঁ, আরো 500 কমেছে। আচ্ছা দেখেন, আপনি কিন্তু 6/128 একটা অফিসিয়াল ফোন, যেটা কিন্তু আপনি দেখা যাচ্ছে বিগ ব্যাটারি সহ, মানে 6000 এমএএইচ এর ব্যাটারি সহ ফোনটা মাত্র 11,500 টাকায়।
রাইট, 500 টাকা পেয়ে যাচ্ছেন,
আবার দেখা যাচ্ছে 11,500 নাই, কোনো সমস্যা নাই।
চিন্তার কিছু নাই।
কত টাকা দিতে হবে?
মাত্র 2,874 টাকা দিয়ে নিয়ে যেতে পারবে, 2800-2900 টাকা দিয়ে সে নিয়ে যেতে পারবে।
2800-2900 টাকা দিবেন, দিলে আপনার কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন। এটারও তিনটা কালার আছে, চমৎকার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই তিনটা কালারের মধ্যে এটার সাথেও অফার থাকবে ভাই, 3-4টা গিফট থাকবে অবশ্যই।
হুম হুম ভরপুর অফার থাকবে ভাই, 3-4টা গিফট থাকবে অবশ্যই।
ওকে, আমরা এই তিনটা কালারের মধ্যে দেখলাম, আপনারা এটা যে কোনো কালারই নিতে পারবেন এখান থেকে। তারপর আমরা কোনটা দেখবো? হ্যাঁ,
তারপর দেখবো হচ্ছে A90।
A90। হ্যাঁ,
A90 হচ্ছে আমাদের যাদের হচ্ছে 10,000 টাকার নিচে বাজার, তাদের জন্য হচ্ছে সুপার ডিল হবে এটা, কারণ 4 GB RAM 64 GB মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
মাত্র 9000 টাকা।
এটাও চাইলে সে কিস্তিতে নিতে পারবে, মাত্র 2,400 টাকা দিয়ে সে কিস্তিতে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
2400 টাকা দিয়ে, মাত্র 2400 টাকা দিয়ে দেখেন এত সুন্দর একটা ফোন হয়ে যাবে আপনার।
2,400 টাকা দিয়ে, মাত্র 2,400 টাকা দিয়ে কিস্তিতে নিয়ে যেতে পারবে, 4 মাস 6 মাসে নিতে পারবে এটা।
দেখেন, এটা কিন্তু দারুণ একটা ফোন। এটা হচ্ছে 4/64, অফিসিয়াল প্রাইস 9000 টাকা, 2400 টাকা হলে কিস্তিতে।
4/64 9,000 টাকা কিস্তিতে।
আর এটা দেখা গেছে যে আপনার তাদের জন্য যারা অল্প প্রাইস 10-এর নিচে একটা অফিসিয়াল ফোন চাচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
হ্যাঁ, একটা হচ্ছে 4 GB RAM যাচ্ছে ন্যূনতম, আবার 4G ফোন চাচ্ছে, তাদের আবার হচ্ছে ডিউরেবিলিটি স্ট্রং চাচ্ছে, ফোনটা শক্তপোক্ত চাচ্ছে, এটার সাথেও 3 থেকে 4টা অফার থাকবে।
হ্যাঁ, হুম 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 টাইপ সি পোর্ট আছে। আচ্ছা, এটার সাথে কয়টা অফার থাকবে ভাই? 3-4টা অফার থাকবে। তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর বলবো যে আমাদের সবচেয়ে লোয়েস্ট যে মানে একবারে হচ্ছে সেরা একটা ডিজাইনের ফোন চলে আসছে মার্কেটে, এটা মাত্র 7800 টাকায় এই ফোনটা পেয়ে যাচ্ছেন ভাই, 800 টাকায়
এই যে প্রথম আমরা যেটা দেখালাম নতুন চলে আসছে। হ্যাঁ হ্যাঁ ওকে, মাত্র 7800 টাকা হলেই দেখেন এটা অফিসিয়ালি নিয়ে যেতে পারবেন, কিস্তিতে নেওয়ার কোনো দরকার নাই।
অফিসিয়ালি নিয়ে যেতে পারবেন, কোনো দরকার নাই,
অন্যান্য অনেক ফোনে দেখেছি আমি যে 7000 8000 টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা আপনার কিস্তিতে টানে, আর এটা কিন্তু আপনার 7800 টাকা হলে কিস্তিতে নিয়ে যেতে পারছেন।
কিস্তি নিয়ে যেতে পারবে, কিস্তিতে নেওয়া দরকার, নগদ টাকায় নিয়ে যেতে পারবে,
আর মানে 7800 টাকা হলে কিন্তু আপনি নগদ টাকা নিতে পারছেন, আর 2000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
নগদ টাকায় নিয়ে যেতে পারছে, কিস্তিতে নিয়ে যেতে পারবে। রাইট রাইট, সমস্যা নেই।
আচ্ছা, ভুল বলছিলাম আর কি। তো এই ফোনটা দুইটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন দুর্দান্ত। এটা নতুন আসছে ভাই? হ্যাঁ নতুন আসছে।
নতুন আসছে, একবার নতুন আসছে একবারে হচ্ছে মানে যাদের হচ্ছে অনেক সময় বাসা বা বাচ্চাদেরকে হচ্ছে হাতে একটা ট্যাবলেট বা হচ্ছে ফোন দিয়ে রাখতে হয়, তো বাসায় হচ্ছে দামি ফোনগুলো দিয়ে রাখলে তো বাচ্চাদের নষ্ট করে ফেলবে, তো সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে সুপার ডিল হবে এটা, যে তাদের হাত থেকে ফালাই দিলেও সহজে ভাঙবে না এটা।
হ্যাঁ, এটা যাতে হুম হুম হ্যাঁ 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 আচ্ছা
এটা অনেক শক্তপোক্ত, হেভি শক্তপোক্ত একটা ফোন, এটা কিস্তির মাধ্যমে নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, এটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 2000 টাকা হলে কিস্তিতে, আর 7800 টাকা হলে ক্যাশ টাকায়।
আর নগদ টাকায় ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটার সাথে কয়েকটা অফার থাকবে, গিফট থাকবে, গিফট অফার অবশ্যই থাকবে।
এটার সাথেও অফার থাকবে, গিফট অফার থাকবে।
তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে দেখবো হচ্ছে আমাদের সবচেয়ে লোয়েস্ট দামে ফোন, সেটা হচ্ছে A50c, মাত্র 7000 টাকা দিয়ে যেতে পারবে,
A50c, এটা 7000 টাকা ক্যাশ টাকায়, 6999 টাকা।
ক্যাশ টাকা নিয়ে যেতে পারবে। রাইট, এটা তো অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবে,
আচ্ছা, এটাতেও কিন্তু আপনার হচ্ছে কি আছে, কিস্তির অফারটা আছে, কিন্তু আমরা বলবো যে কিস্তিতে নেওয়া দরকার নাই, কারণ 6999 টাকা আপনার ক্যাশ টাকা নিতে পারছেন।
কিস্তির অফার আছে ভাই। এই টাকায় আমি মনে করি ক্যাশ টাকা নেওয়াই অনেক ভালো,
আর হচ্ছে কিস্তিতে নিতে আবার ইন্টারেস্ট যোগ হয়, সাথে এক্সট্রা টাকা যোগ হয়, আপনি কেন দিবেন?
ইন্টারেস্ট যোগ হয়, হ্যাঁ এক্সট্রা টাকা যোগ হয়, কেন দেবে, হ্যাঁ সেটাই সেটাই,
বেশি টাকা দেওয়ার দরকারটা কি? দরকার বলে 2000 টাকা 4000 টাকা কারো কাছ থেকে হাওলাত নিয়ে একটা ক্যাশ টাকা ফোন নেবেন, আপনি হচ্ছে দেখা গেছে কোনো ইন্টারেস্ট আপনার দিতে হচ্ছে না।
রাইট, লাগবে না, দরকার নাই।
তো আচ্ছা, এইটার সাথেও কিছু অফার থাকবে অবশ্যই।
এটার সাথেও কিছু অফার থাকবে ন্যূনতম। আমার কথা হচ্ছে আমার শপে থেকে কিস্তিতে হোক ক্যাশে হোক যেই ফোন কিনবে সে হতাশ হবে না, তাকে হচ্ছে কোনো না কোনো গিফট দেওয়া হবে।
ওকে, যে কোনো ফোন কিনলেই। হ্যাঁ ওকে, আপনাদের তো এক্সপ্রেসও আছে কিছু? হ্যাঁ
অ্যাক্সেসরিজ আছে অবশ্যই, আমাদের হচ্ছে আমাদের প্রত্যেকটা মানে সেগমেন্টে আমাদের অ্যাক্সেসরিজ আছে, যেমন হচ্ছে আমাদের একটা ইয়ারফোন পাবেন, হচ্ছে কেবল পাবেন, চার্জার পাবেন, TWS পাবেন, হচ্ছে নেকব্যান্ড পাবেন, তারপর স্মার্ট ওয়াচ পাবেন, এছাড়াও হচ্ছে পাওয়ার ব্যাংক থাকবে।
হুম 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 হুম
আমাদের হচ্ছে প্রত্যেকটা গ্যাজেটের উপরে হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে একদম।
ওকে।
এবং আমাদের বাটন ফোনও কিন্তু আছে, 950 টাকা থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আমাদের বাটন ফোন আছে।
আচ্ছা ভাই একটু, হ্যাঁ বাটন ফোনও আছে। আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10 শাহআলী প্লাজার তৃতীয় তলায় 60 নাম্বার দোকান, HA enterprise.
ওকে, আর ডকুমেন্ট লাগবে কি কি?
ডকুমেন্ট যদি কিস্তিতে নিতে হলে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই, স্বল্প 20% থেকে 30% দিয়ে। আর ডকুমেন্ট লাগবে হচ্ছে নিজের একটা এনআইডি কার্ড, আর পরিবারের হচ্ছে যে কোনো একটা হচ্ছে নমিনির একটা এনআইডি কার্ড লাগবে, আর বিকাশ সিমটা সাথে করে নিয়ে আসতে হবে।
নিজের এনআইডি কার্ড, হ্যাঁ বিকাশ সিমটা নিয়ে আসলে হচ্ছে। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
That's enough, আর কিছু লাগবে না। আল্লাহ হাফেজ।